নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। দ্রুত ভারতে লঞ্চ হতে চলেছে রিয়েলমি জিটি সিক্স সিরিজ। কোন কোন ফোন লঞ্চ হতে পারে? রিয়েলমি জিটি সিক্স সিরিজ ভারতে লঞ্চ হতে চলেছে ফ্ল্যাগশিপ স্মার্টফোন সিরিজ হিসেবে। এই smartphone series mid range premium phone launch হতে পারে। রিয়েলমি সংস্থা ভারতে লঞ্চ করতে চলেছে তাদের Realme GT six series. Realme সংস্থার প্রতিষ্ঠাতা এবং সিইও স্কাইলি একথা জানিয়েছেন এক্স মাধ্যমে। যদিও রিয়েলমি কর্তৃপক্ষ এখনও ঘোষণা করেনি যে ভারতে কবে Realme GT six series launch হবে। এই স্মার্টফোন সিরিজে কোন কোন ফোন লঞ্চ হবে তাও জানা যায়নি। তবে বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, ভারতে ছয় বছর পূর্তি উপলক্ষে জিটি সিরিজের সিক্স জেনারেশন লঞ্চ করতে পারে রিয়েলমি সংস্থা। মিড রেঞ্জের প্রিমিয়াম ফোন লঞ্চ হতে পারে রিয়েলমি জিটি সিরিজের মধ্যে। Realme GT six phone launch হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ভারতে এখন কেনা যাবে রিয়েলমি জিটি নিও থ্রি এবং রিয়েলমি জিটি টু প্রো। এই দুই ফোন এখন কেনার জন্য উপলব্ধ রয়েছে। অন্যদিকে চীনে আগামী নয়ই মে Realme GT Neo six S E phone launch হতে চলেছে। এর আগে এপ্রিল মাসে লঞ্চ হয়েছিল Realme GT Neo six S E phone. সেই দলে যুক্ত হতে চলেছে Realme GT Neo six S E ফোনের নাম। রিয়েলমি জিটি নিও সিক্স ফোনে চীনে লঞ্চ হতে চলেছে আগামী নয় মে। এই ফোনে কোয়ালকমের Snapdragon eight S Gen three processor থাকতে পারে। এছাড়া থাকতে পারে এইটটি এলটিপিও ডিসপ্লে। এই ফোনে ওয়ান টিবি পর্যন্ত স্টোরেজ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও থাকতে পারে একটি five thousand five hundred M H battery এবং টোয়েন্টি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। প্রসঙ্গত উল্লেখ্য, এপ্রিল মাসে চীনে লঞ্চ হওয়া Realme GT Neo six S E phone ছিল কোয়ালকমের Snapdragon seven plus Gen three processor. এছাড়াও ছিল eighty L T P O O L E D display resolution পাওয়া যাবে। এর পাশাপাশি এই ফোনে রয়েছে ডুয়াল রিয়ার ক্যামেরা সেটআপ, সেখানে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সর রয়েছে। আর এই ফোনে রয়েছে five thousand five hundred M H battery এবং হান্ড্রেড ওয়াটের ওয়্যারড ফাস্ট চার্জিং সাপোর্ট।